না। নবীজি শিশুকে দেখলে আগেই সালাম দিতেন, যেরকম সুবহানাল্লাহ। শিশুদেরকে দেখলে সালাম দিতেন। সর্বোপরি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্মচারীদের ক্ষেত্রে, এমনকি শ্রমিকদের ক্ষেত্রে আল্লাহ রসুলের চরিত্রটা কেমন ছিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খাদিম ছিলেন, তার নাম ছিল আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, আমি আল্লাহ নবীর কাছে দশ বছর খেদমত করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফামা ক্বালা লি উফফিন কাত্তুন ওয়ামা ক্বালা লি শাইইন সানাতুহু লিমা সানাতা, একটা দিন রসুল আমাকে বলেন নাই আনাস তুমি এটা করলে কেন, এটা করো নাই কেন। সুবহানাল্লাহ। একদিনও রসুল আমাকে বলেন নাই। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমদের জন্য আদর্শ ছিলেন, প্রতিবেশীর জন্য আদর্শ ছিলেন, শ্রমিকের জন্য আদর্শ ছিলেন। রসুল বলেছেন, শ্রমিকের ঘাম শুকাবার আগে তার পাওনা পরিশোধ করে দাও। বিচারকের ক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন চরিত্র ছিল, একটা এক্সাম্পল দিয়ে শেষ করছি। রসুলের কাছে একজন নারীর ব্যাপারে ফয়সালা আসলো যে চুরি করেছে, সম্ভ্রান্ত পরিবারের নারী। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত কাটার নির্দেশ দিন। সাহাবায়ে কেরাম একটু চিন্তায় পড়ে গেলেন, এত বড় ফ্যামিলির মেয়ে, এর যদি হাত কাটা হয় তাহলে তো বিদ্রোহ হতে পারে, বিভিন্ন ধরনের কু হতে পারে, সমস্যা তৈরি হতে পারে। অতএব রসুলকে একটু সুপারিশ করে আমরা এই বিচারটা একটু হালকা করে দেওয়ার জন্য বলি। কিন্তু কে বলবে, সাহস করছে না। রসুলের প্রিয় যায়েদ ইবনে হারিসা, রসুলের প্রিয় ব্যক্তিকে বলা হলো যে তুমি গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রিকোয়েস্ট করো, তুমি বলো যেন রসুল এটাকে একটু হালকা করে দেন, রসুল যেন এই বিচারটাকে বন্ধ করে দেন। রসুলের কাছে বলার পরে আল্লাহর নবী লাল লাল চেহারা নিয়ে দাঁড়িয়ে গেলেন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা লাল হয়ে গেল। কসম করে বলেছিলেন, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলি, লাইন সারাক্তা ফাতিমা বিনতে মুহাম্মাদিন লাকাতাতু ইয়াদাইহা, আমি আল্লাহর কসম করে বলছি, এই ফাতেমা কেন, আমি মুহাম্মদের মেয়ে ফাতেমাও যদি আজকে চুরি করত, আমি মুহাম্মদ তার দুই হাত কেটে দিতাম। আল্লাহু আকবার। এবং রাসূল বলছেন, তোমাদের পূর্ব যুগে তোমাদের মানুষগুলি যখন কোন শরীফ লোকরা চুরি করত, ধনাঢ্য পরিবারের কিংবা বড় ফ্যামিলির লোকরা চুরি করত, সরকারি দলের লোকরা চুরি করত, তাকে মাফ করে দেওয়া হতো। এরকম ছিল না আগে তোমাদের ছিল। এরকম থাকার কারণে আর তোমাদের মধ্যে দুর্বলরা কোনো অন্যায় করলে তার উপর শাস্তি দেওয়া হতো, সবলরা অন্যায় করলে শাস্তি নাই। হাজার হাজার কোটি টাকা দরবেশ বাবা চুরি করলে তার একদিনেরও শাস্তি নেই, ঠিক না? জামাই আদরের সবার চাইতে উপরে উপদেষ্টা বানিয়ে রাখা হয়েছিল, কিন্তু সামান্য একজন মানুষ নিরপরাধ হালকা অপরাধ করেছে, বছরের পর বছর তাকে জেলখানায় রাখা হয়েছে, ঠিক না?
এই এই প্রথাটা আগেও ছিল। আল্লাহ রসুল বলেছেন, ইন্না হালাকু মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বের জাতি ধ্বংস হয়েছে একটা কারণ, ইজা সারাকাশ শরীফু তারাকু, যখন তোমাদের বড় লোকরা চুরি করতো তখন তোমরা তাদেরকে ছেড়ে দিতে, আর তোমাদের মধ্যে ছোট লোকরা যখন সমাজের নিম্ন শ্রেণীর মানুষ যখন কোনো অন্যায় করত তাকে শাস্তি দিতে। এই কারণে সমাজ ধ্বংস হয়েছে। এই জন্য আল্লাহ রসুলের এই চরিত্র যদি আমাদের বিচার ব্যবস্থায় আসে, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিচারকদের মধ্যে ওই বিচারক জান্নাতি যেই বিচারক জাস্টিফাই করে, যেই হোক না কেন, তার ভাই হোক, তার ছেলে হোক, তার দলের লোক হোক, যেই হোক না কেন, সঠিক রায় দে, ওই বিচারক জান্নাতি। আর ওই বিচারক জাহান্নামী যারা জানার পরেও দলীয় বিবেচনায় তাদেরকে মাফ করে দেয়। আসুন আমরা সকল ক্ষেত্রে রসুলের চরিত্রকে পৌঁছাইয়া দেই। আগামীর সোনার বাংলাদেশ যদি করতে চান, সংস্কার যদি চান, সোনার বাংলাদেশ গড়তে চাইলে, সংস্কার চাইলে, এখন কিন্তু সংস্কার করার জন্য শুরু হয়েছে। এই সংস্কার যদি কোরআন দিয়ে যতদিন না করতে পারবেন, রসুলের চরিত্র দিয়ে যতদিন পর্যন্ত করতে না পারবেন, কোন সংস্কার কাজে বাংলাদেশকে সংস্কার করা সম্ভব হবে না। আসুন আগামীর বাংলাদেশ হোক ইসলামের বাংলাদেশ।
আপনি একবারই যাবো অবশ্যই। ও চেয়ার আছে, যাই সামনে যান।
আগামীর বাংলাদেশে আমরা এমন দায়িত্বশীল নির্বাচন করি যারা পাঁচ ওয়াক্ত নামাজি হবে, দুর্নীতিবাজ হবে না, সন্ত্রাসী হবে না, কোরআন অনুযায়ী রসুলের তরিকা অনুযায়ী আমাদেরকে শাসন করবে, আমাদেরকে পরিচালনা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।